গণতান্ত্রিক নির্বাচন ব্যবস্থায় সকল জনগণের রায় এর বিবেচনায় যদি কেউ প্রার্থী নির্বাচিত হয়, এতে সমস্যাটা হলো গণতান্ত্রিক রাষ্ট্রে একজন প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির ভোটের যেই দাম, একজন পাগলের ভোটের সমান দাম।
গণতান্ত্রিক নির্বাচন ব্যবস্থায় সকল জনগণের রায় এর বিবেচনায় যদি কেউ প্রার্থী নির্বাচিত হয়, সমস্যাটা হলো গণতান্ত্রিক রাষ্ট্রে একজন প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির ভোটের যে দাম, পাগলের ভোটের সমান দাম।
ঠিক না বে ঠিক?
ঠিক না বেঠিক?
উনি বলেন জনগণের ভোটে নির্বাচিত হবে।
উনি বলেন জনগণের ভোটে নির্বাচিত হবে, যদি এটাই কথা হয়, এটাই কথা হয় কি, এটাই তো কথা।
যদি এটাই কথা হয়, এটাই যেহেতু কথা কথা হয় কি, এটাই তো কথা। এই কথার মাঝে সমস্যা কয়েকটা।
এই কথার মাঝে সমস্যা কয়েকটা।
একটা হলো আমার দেশের প্রধানমন্ত্রীর ভোটের যে দাম, একজন জ্ঞানী মানুষ শিক্ষিত মানুষের ভোটের যে দাম, একজন আমলা কামলা পাগলের ভোটেরও সেই দাম।
একটা হলো আমার দেশের প্রধানমন্ত্রীর ভোটের যে দাম, একজন জ্ঞানী মানুষ শিক্ষিত মানুষের ভোটের যে দাম, একজন আমলা কামলা পাগলের ভোটেরও সেই দাম।
কোনো পার্থক্য আছে?
কোনো পার্থক্য আছে?
একজন বোকা মানুষের ভোটের যেই দাম, একজন জ্ঞানী মানুষের ভোটের সেই দাম।
একজন বোকা মানুষের ভোটের যে দাম, একজন জ্ঞানী মানুষের ভোটের সেই দাম।
তাহলে বোঝা গেল সকলের রায়ের গুরুত্ব সমান।
তাহলে বোঝা গেল সকলের রায়ের গুরুত্ব সমান।
ইসলাম কি বলে সেটা পরে বলছি।
ইসলাম কি বলে সেটা পরে বলছি।
বোঝা যাচ্ছে সকলের রায়ের গুরুত্ব সমান।
বোঝা যাচ্ছে সকলের রায়ের গুরুত্ব সমান, এখানে জ্ঞানী, মূর্খ, সৎ, অসৎ এমন কোনো মানুষের পার্থক্য নেই।
এখানে জ্ঞানী, মূর্খ, বোকা, বুদ্ধিমান, সৎ, অসৎ এমন কোনো মানুষের পার্থক্য নাই। একজন শুদ্ধ ইমাম সাহেবের, খতিব সাহেবের ভোটের যেই দাম, গাঞ্জাখোর ইয়াবাখোরের ভোটেরও সেই দাম।
ইমাম সাহেবের, খতিব সাহেবের ভোটের যে দাম, গাঞ্জা ইয়াবাখোরের ভোটেরও সেই দাম।
প্রক্ষান্তরে ইসলামী খেলাফত ব্যবস্থায়, এটা বলার আগে আরও একটু কথা, একটু তো বানায়া দিলেন যে সকলের ভোটের সমান দাম, কিন্তু এখানে এসে উনি যে কথাটা বলেছিলেন জনগণের ভোটে সংখ্যাগরিষ্ঠতা নিয়ে এমপি নির্বাচিত হবে, এই কথাটার মাঝেও ফাঁকি আছে।
পক্ষান্তরে ইসলামী খেলাফত ব্যবস্থা, এটা বলার আগে আরো একটু কথা, বানায়া দিলেন যে সকলের ভোটের সমান দাম। এখানে এসে জনগণের ভোটের সংখ্যাগরিষ্ঠতা নিয়ে এমপি নির্বাচিত হবে, এই কথাটার মাঝেও ফাঁকি আছে।
আমাদের দেশে এই গণতন্ত্রে বলা হয়েছে জনগণের সংখ্যাগরিষ্ঠতার হারে নির্বাচিত হবে, কিন্তু আমরা দেখতে পাই সংখ্যাগরিষ্ঠতার হারে নির্বাচন হয় না।
আমাদের দেশে গণতন্ত্রে বলা হয়েছে জনগণের সংখ্যাগরিষ্ঠতার হারে নির্বাচিত হবে, আমরা দেখতে পাই সংখ্যাগরিষ্ঠতার নির্বাচন হয়।
বলতে পারেন কেমনে হুজুর?
বলতে পারেন কেমনে
একজন যদি বেশি ভোট পায় সেই তো নির্বাচিত হয়, একজন বেশি ভোট পাইলে সে নির্বাচিত হয় না?
পায় সেই তো নির্বাচিত হয়, সে নির্বাচিত হয় না, সে নির্বাচিত হয়।
সে নির্বাচিত হয়। কিন্তু এখানেও একটা ফাঁকি আছে।
কিন্তু এখানেও একটা ফাঁকি আছে।
ফাঁকিটা কেমন?
ফাঁকিটা কেমন?
ধরেন প্রার্থী চারজন, 100% ভোটের মধ্যে একজন পাইল 10%, আরেকজন 20, আরেকজন 30, আরেকজন 40, মোট 100%।
ধরেন চারজন, 100% ভোটের মধ্যে একজন পাইল 10%, আরেকজন 20, আরেকজন 30, আরেকজন 40, মোট 100%।
মোট একজন 10, একজন 20, একজন 30, একজন 40, মোট 100% ভোট সবাই পাইল।
মোট একজন 10, একজন 20, একজন 30, একজন 40, মোট 100% ভোট সবাই পাইল।
এখন নির্বাচিত কে হবে?
এখন নির্বাচিত কে হবে?
40% যে ভোট পাইছে।
40% যে ভোট পাইছে।
গণতন্ত্রের কথা হলো সংখ্যাগরিষ্ঠের ভোট পেয়ে আপনি সংসদে যাবেন।
গণতন্ত্রের কথা হলো সংখ্যাগরিষ্ঠের ভোট পেয়ে আপনি সংসদে যাবেন, তাহলে একজন 40% ভোট পাইছে, আমাদের দৃষ্টিতে বোঝা যাচ্ছে সে বেশি পাইছে।
তাহলে একজন 40% ভোট পাইছে, আমাদের দৃষ্টিতে বোঝা যাচ্ছে সে বেশি পাইছে, কিন্তু পরক্ষণে কথা হলো যে সে বেশি পায় নাই, সে উল্টা কম পাইছে।
পরক্ষণে কথা হলো সে বেশি পায় নাই, সে উল্টা কম পাইছে।
কিভাবে?
কিভাবে?
কারণ সে 40% ভোট পাইছে, তার বিপরীতে আরো 60% ভোট গিয়েছে।
কারণ সে 40% ভোট পাইছে, তার বিপরীতে আরো 60% ভোট গিয়েছে।
কথা বুঝেন নাই?
কথা বুঝেন নাই?
তার পক্ষে 40, তার বিপরীতে, তাহলে কথা মিলল না বেমিল হলো?
তার পক্ষে 40, তার বিপরীতে, তাহলে কথা মিলল না বেমিল হলো?
কথা মিল না বেমিল?
কথা মিল না বেমিল?
বেমিল। কারণ এই গণতন্ত্রের আইনে কাঠামোতে লেখা আছে সংখ্যাগরিষ্ঠতার হারে আপনি যাইবেন, আপনার পক্ষে বেশি ভোট থাকতে হবে, আপনার জনসংখ্যার হার বেশি থাকতে হবে।
বেমিল। কারণ এই গণতন্ত্রের আইনে কাঠামোতে লেখা আছে সংখ্যাগরিষ্ঠতার হারে আপনি যাইবেন, বেশি জনসংখ্যার হার বেশি থাকতে হবে।
তো এই কথাটা তো উল্টো হয়ে গেল।
এই কথাটা তো উল্টো হয়ে গেল।
আপনি 40% ভোট পাইছেন, অন্যদের থেকে বেশি পেয়েছেন, কিন্তু আপনার বিপক্ষে আপনার জনগণেরই 60% আপনার বিপক্ষে আছে।
পাইছেন অন্যদের থেকে বেশি, আপনার জনগণের 60% আপনার বিপক্ষে
গণতন্ত্রের মাঝে সমস্যা।
গণতন্ত্রের মাঝে সমস্যা।
এবার 2 নাম্বার, খেলাফত ব্যবস্থায় কি বলে?
এবার 2 নাম্বার, খেলাফত ব্যবস্থা, ইসলামী খেলাফত ব্যবস্থা তখন কি বলে আমাদের?
ইসলামী খেলাফত ব্যবস্থা তখন কি বলে আমাদের জন্য? আমার ভাই, আল্লাহ বলেন যে ইসলামী খেলাফত ব্যবস্থা ইসলামী প্রতিনিধি নিযুক্তের জন্যে যারা উলুল আম, জ্ঞানী গুণী মানুষ আছেন, তারা ইসলামী খেলাফতের খলিফা নির্বাচন করবেন।
আমার ভাই, আল্লাহ বলেন ইসলামী খেলাফত ব্যবস্থায় ইসলামী প্রতিনিধি নিযুক্তের জন্য যারা উলুল আমর, জ্ঞানী গুণী মানুষ আছেন, তারা ইসলামী খেলাফতের খলিফা নির্বাচন করবে।
আমার ভাই, এর দৃষ্টান্তটা নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখে গেছেন।
ভাই, এর দৃষ্টান্ত নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখে গেছেন।
মুহতারাম হাজিরিন, আমার ভাই, আমরা দেখতে পাই সোনালী সেই যুগে খৈরুল কুরুনের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে যে চারজন খলিফা নিযুক্ত হয়েছিলেন, এই চারজন চার পদ্ধতিতে খলিফা নিযুক্ত হয়েছিলেন।
হাজিরিন, আমার ভাই, আমরা দেখতে পাই সেই যুগে কুরুনের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে যে চারজন খলিফা নিযুক্ত হয়েছিলেন, এই চারজন চার পদ্ধতিতে খলিফা নিযুক্ত হয়েছিলেন।
ওই চারটাই হলো ইসলামী ব্যবস্থায় খলিফা নির্বাচনের পদ্ধতি।
ওই চারটাই ইসলামী ব্যবস্থায় খলিফা নির্বাচনের পদ্ধতি।
এক নম্বর পদ্ধতি হলো ইশারা করে যাওয়া।
এক নম্বর পদ্ধতি হলো ইশারা করে যাওয়া।
ইসলামী খেলাফত ব্যবস্থায় এই গণতন্ত্র নয়, ইসলামী খেলাফত ব্যবস্থায় খলিফা নির্বাচনের এক নম্বর পদ্ধতি হলো ইশারা করে যাওয়া।
ইসলামী খেলাফত ব্যবস্থায় এই গণতন্ত্র নয়, ইসলামী খেলাফত ব্যবস্থায় খলিফা নির্বাচনের এক নম্বর পদ্ধতি হলো ইশারা করে যাওয়া।
যিনি বর্তমান খলিফা আছেন তিনি কোনো কাজে কর্মে ইশারা করে যাবেন, আমার পরে উমুক ব্যক্তি খলিফা হওয়ার উপযুক্ত।
যিনি বর্তমান খলিফা আছেন তিনি কোনো কাজে ইশারা করে যাবেন, আমার পরে অমুক ব্যক্তি খলিফা হওয়ার উপযুক্ত।
যেমন নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় তিনি নামাজের জন্য আবু বকরকে ইশারা করে দিতেন, যুদ্ধের জন্য আমিরের ইমারতের জন্য আবু বকরকে ইশারা করে দিতেন, কোনো কাজের পরামর্শের জন্য আবু বকরকে ইশারা করে দিতেন।
যেমন নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন নামাজের জন্য আবু বকরকে ইশারা করে দিতেন, যুদ্ধের জন্য ইমামতের জন্য আবু বকরকে ইশারা করে দিতেন, কাজের পরামর্শের জন্য আবু বকরকে ইশারা করে দিতেন।
রাসূল কোনো নাম বলে যান নাই।
নাম বলে যান নাই।
রাসূলের মৃত্যুর পর যখন সময় আসলো কাকে খলিফা নিযুক্ত করা হবে, সবাই পরামর্শ করতেছেন কার হাতে বায়াত হয়ে যায়।
রাসূলের মৃত্যুর পর যখন সময় আসলো কাকে খলিফা নিযুক্ত করা হবে, সবাই পরামর্শ কার হাতে বায়াত করা যায়।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করে দেখলেন রাসূল জীবদ্দশায় যেই মানুষটাকে সব সময় কাছে রাখতেন, ইসলামের শরীয়তের বিধানের ক্ষেত্রে যেই মানুষটাকে প্রাধান্য দিতেন, যার দিকে ইশারা করে দিতেন, তিনিই হলেন আবু বকর।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করে দেখলেন জীবদ্দশায় যেই মানুষটাকে সবসময় কাছে রাখতেন, ইসলামের শরীয়তের বিধানের ক্ষেত্রে যেই মানুষটাকে প্রাধান্য দিতেন, যার দিকে ইশারা করে দিতেন, তিনি হলেন আবু বকর।
চলো আমরা সবাই মিলে আবু বকরের হাতে বায়াত হয়ে যাই।
আমরা সবাই মিলে আবু বকরের হয়ে যায়।
ইসলামী খেলাফত ব্যবস্থায় খলিফা নির্বাচনের এক নম্বর পদ্ধতি, বর্তমান খলিফা পরবর্তী খলিফার একটা ইশারা করে যাবেন।
ইসলামী খেলাফত খলিফা নির্বাচনের এক নম্বর পদ্ধতি বর্তমান খলিফা পরবর্তী খলিফার একটা ইশারা করে যাবেন।
দুই নম্বর ব্যবস্থা হলো বর্তমান খলিফা পরবর্তী খলিফার নাম বলে যাবেন যে আমার পরে অমুকে খলিফা হবে।
দুই নম্বর ব্যবস্থা হলো বর্তমান খলিফা পরবর্তী খলিফার নাম বলে যাবেন যে আমার পরে অমুক খলিফা হবে।
যেমন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জীবদ্দশায় ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম বলে গেছেন যে আমার মৃত্যুর পরে খলিফা হবে ওমর, কোনো সমস্যাই নেই।
যেমন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তার জীবদ্দশায় ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা নাম বলেছেন যে আমার পরে খলিফা হবে ওমর।
দুই নম্বর ওমর খলিফা হয়ে গিয়েছেন।
দুই নম্বর ওমর খলিফা হয়ে গিয়েছে।
তিন নম্বর ইসলামী রাষ্ট্রে খেলাফতের জন্য খলিফা নিযুক্তের তিন নম্বর পদ্ধতি হলো বর্তমান খলিফা উলুল আম, জ্ঞানী গুণী 10 জনের একটা বোর্ড তৈরি করে দিয়ে যাবেন।
তিন নম্বর খেলাফতের জন্য খলিফা নিযুক্তের তিন নম্বর পদ্ধতি হলো খলিফা উলুল আম, জ্ঞানী গুণী 10 জনের একটা বোর্ড তৈরি করে দিয়ে যাবেন।
খলিফা নিযুক্তের, খলিফার মৃত্যুর পর এই 10 জন মানুষ যাকে চাইবে সেই নির্বাচিত খলিফা হবে।
খলিফার মৃত্যুর পর এই 10 জন মানুষ যাকে চাইবে সেই নির্বাচিত খলিফা হবে।
তিন নম্বর হলো মজলিসে শুরা গঠন করে দিয়ে যাবেন।
তিন নম্বর হলো মজলিসে শুরা গঠন করে দিয়ে যাবেন।
একজন জ্ঞানী গুণীর একটা বোর্ড তৈরি করে দিয়ে যাবেন।
জ্ঞানী গুণী একটা বোর্ড তৈরি করে দিয়ে যাবেন।
এই বোর্ড যাকে নির্বাচিত করবে তিনি খলিফা নিযুক্ত হবেন।
এই বোর্ড যাকে নির্বাচিত করবে তিনি খলিফা নিযুক্ত হবেন।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েকজনের একটা বোর্ড নির্বাচন করে গিয়েছিলেন।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েকজনের একটা বোর্ড নির্বাচন করে গিয়েছিলেন।
তার মৃত্যুর পর ওই বোর্ড সকলেই সম্মতিক্রমে ওসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা বানিয়েছিলেন।
তার মৃত্যুর পর ওই বোর্ড সকলেই সম্মতিক্রমে উসমান রাদিয়াল্লাহু তাআলা
তিন নম্বর পদ্ধতি, ইসলামী রাষ্ট্রের খলিফা নির্বাচনের চতুর্থ পদ্ধতি হলো, খলিফা কারো নাম ঘোষণা করে যাবেন না, খলিফা কারো দিকে ইশারা করে যাবেন না, খলিফা কোনো বোর্ড তৈরি করে যাবেন না।
তিন নম্বর ইসলামী রাষ্ট্রের নির্বাচনের চতুর্থ খলিফা নাম ঘোষণা করে যাবেন না, খলিফা ইশারা করে যাবেন না, খলিফা কোনো ভোট তৈরি করে যাবেন না।
কিন্তু খলিফার ইন্তেকালের পর একজন জ্ঞানী গুণী মানুষের একটা বোর্ড তৈরি হবে একজন জ্ঞানী গুণী মানুষের কয়েকজন, পাঁচজন, 10 জন মিলে একটা বোর্ড তৈরি হবে।
কিন্তু খলিফার ইন্তেকালের পর একজন জ্ঞানী গুণী মানুষের একটা ভোট তৈরি হবে, কয়েকজন, পাঁচজন, একটা বোর্ড তৈরি হবে।
এই বোর্ড যাকে সিলেকশন দিয়ে, এই বোর্ড যাকে খলিফা নিযুক্ত করবেন ইসলামী রাষ্ট্রে, তিনিই হবেন খলিফা।
এই বোর্ড যাকে সিলেকশন দিয়ে, এই বোর্ড যাকে খলিফা নিযুক্ত করবেন ইসলামী রাষ্ট্রে হবেন খলিফা।
ইসলামী রাষ্ট্রে জনপ্রতিনিধি নির্বাচনের পদ্ধতি চারটা।
ইসলামী রাষ্ট্রের জনপ্রতিনিধি নির্বাচনের পদ্ধতি ইশারা করে যাবেন, না হয় নাম বলবেন, না হয় যাবেন, না হয় ওনার মৃত্যুর পরে বোর্ড গঠন করা হবে।
হয়তো ইশারা করে যাবেন, না হয় নাম বলবেন, না হয় বোর্ড গঠন করে যাবেন, না হয় ওনার মৃত্যুর পরে বোর্ড গঠন করা হবে। জ্ঞানীরা মিলে একটা বোর্ড গঠন করে তারপর প্রতিনিধি নির্বাচন করা হবে।
তারপর প্রতিনিধি নির্বাচন করা কত।
কত সুন্দর ব্যবস্থা।